বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের প্রচলিত বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মতো কোনো রাজনৈতিক দল নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী নিছক ক্ষমতায় গিয়ে ক্ষমতা উপভোগ করে দলীয় এবং ব্যক্তির স্বার্থ হাসিলের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয় নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আদর্শবাদী আন্দোলনের নাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলাম প্রতিষ্ঠা তথা সমাজের মানুষের জীবনে সুশাসন, ন্যায় বিচার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত একটি সংগ্রামী দলের নাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী বর্তমান গুনাহগার সমাজকে পরিবর্তনের জন্য আদর্শভিত্তিক রাজনীতির দ্বারা পরিবর্তন করে সমাজের অসৎ নেতৃত্বকে উৎখাত করে দক্ষ, সৎ, নৈতিক চরিত্র সম্পন্ন লোকের নেতৃত্ব প্রতিষ্ঠার দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজকে যে কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে, সেই কর্মসূচি হচ্ছে যুগে যুগে নবী রসুলগণ যে আন্দোলন করেছিলেন, সে আন্দোলন এবং সংগ্রামের যেই কর্মসূচি ছিল, সেটাই জামাত ইসলামের কর্মসূচি। জামাত ইসলামী কি চায়? জামাত ইসলামী তার উদ্দেশ্য লক্ষ্যে ঘোষণা করেছে, যার তার গঠনতন্ত্রে বর্ণিত, বাংলাদেশকে আমরা গণতান্ত্রিক এবং নিয়মতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য আমরা কাজ করছি। আমাদের এই সমাজ জাহেলিয়াতে ভরপুর, অন্ধকারে নিমজ্জিত। বাংলাদেশের অভ্যুদয় থেকে 54 বছর 6 মাস এই সময়কালে বাংলাদেশের মানুষ ন্যায় বিচার পায় নাই, সুশাসন পায় নাই, ইনসাফ পায় নাই, অর্থনৈতিক মুক্তি পায় নাই, গণতান্ত্রিক মুক্তি পায় নাই। মানবতার কল্যাণে যে ধরনের সমাজ গড়ে ওঠার কথা, সেই ব্যবস্থায় 54 বছরে বাংলাদেশে গড়ে ওঠে নাই। সরকার এসেছে, সরকার গেছে, ক্ষমতার পালাবদল হয়েছে, জনগণের ভাগ্যের পরিবর্তন হয় নাই। নেতারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, জিরো থেকে হিরো হয়েছে, ক্ষমতার অপব্যবহার করে, রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে, দুর্নীতি আর চাঁদাবাজির মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে তারা। গণতন্ত্রের পরিবর্তে বাকশাল কায়েম হয়েছে, ফ্যাসিবাদ কায়েম হয়েছে, ভোটাধিকার হরণ করা হয়েছে। বিগত 15 বছর ফ্যাসিবাদের কবলে মানুষ নির্যাতিত, নিষ্পেষিত, গুম, খুন, হত্যা, অপহরণ নিত্য নৈমিত্তিক ব্যাপারে পরিণত হয়েছিল। এদেশের জনগণ যেই স্বপ্ন দেখেছিল, স্বাধীন বাংলাদেশ হয়েছে, পাকিস্তানের বিরুদ্ধে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি। বাংলাদেশ কি বৈষম্য মুক্ত হয়েছে? বাংলাদেশ দুর্নীতি এবং বৈষম্যে মানুষের জীবনের অধিকারগুলো কেড়ে নেওয়া হয়েছিল, মৌলিক অধিকার, মানবাধিকার প্রতিষ্ঠিত হয় নাই। সেই কারণে গত 15টি বছর যে লুটপাটের ঘটনা আমরা দেখেছি, এই দেশে যারা শাসন ক্ষমতায় ছিল, শেখ হাসিনা নিজে প্রধানমন্ত্রী ছিলেন, তিনি মিডিয়ার সামনে আস্ফালন করে বলেছিলেন, আমার পিয়নও 700 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলাচল করে না। বন্ধুরা আমার, যদি পিয়ন 700 কোটি টাকার মালিক হয়, তাহলে তার যিনি রাজা এবং অধিপতি ছিলেন, তিনি কত হাজার কোটি টাকার মালিক? জাতি আজকে এটা জানতে চায়। সেদিন আমরা পার্লামেন্টে ছিলাম, আবুল মাল আব্দুল মুহিত সাহেব পার্লামেন্টের বাজেট অধিবেশনে বলেছিলেন, আমরা যখন বিরোধী দল বলেছি, দেশটা তো পুকুর চুরি হয়ে গেছে, কিসের বাজেট আপনি দিবেন, জনগণই বা কি পাবে? তখন তিনি বলেছিলেন, পুকুর চুরি নয়, সাগর চুরি হয়েছে। আজ আমরা যখন দেখতে পাচ্ছি বিভিন্ন তথ্য উপাত্ত বেরোচ্ছে, আসলে সাগর চুরি নয়, মহাসমুদ্র চুরি হয়েছে।
সংগ্রামী ভাইয়েরা আমার, এইভাবে আজকে অর্থনীতি ধ্বংস করেছে, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়েছে, শেয়ার কেলেঙ্কারি হয়েছে, শেয়ার বাজারে ব্যাংক লুটপাট হয়েছে। এক ব্যাংক লুটেরার কাছে শুধু 4 লক্ষ কোটি টাকা পাচার করার ঘটনা আজকে প্রকাশিত হচ্ছে। সব মিলে অর্থনৈতিক প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশে কিভাবে লুটপাট হয়েছে। সরকারি প্রতিবেদন এসেছে 234 বিলিয়ন ডলার বাংলাদেশে পাচার হয়ে গেছে, যার অঙ্কের টাকায় হচ্ছে 27 লক্ষ কোটি টাকা। বাংলাদেশের বাজেট করতে কত টাকা লাগে? 7 লক্ষ কোটি প্লাস। তাহলে 4 বছরের বাজেট 15 বছরে বিদেশে পাচার করে বেগম পাড়া গড়ে তোলা হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, অর্থনীতি ধ্বংস, ভোটের অধিকার ধ্বংস, গণতন্ত্র ধ্বংস। আর সুপ্রিম কোর্টের বিচারপতি এজলাসে বসে বলে, আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ। বন্ধুরা আমার, বাংলাদেশকে আজ কোথায় নিয়ে যাওয়া হয়েছে? বিচার ব্যবস্থা নাই, শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে ধ্বংস করা হয়েছে, গুণগত মান নাই, বিষয়বস্তুর বিপর্যয় ঘটেছে, কারিকুলাম ধ্বংস করা হয়েছে, ইতিহাস বিকৃত করা হয়েছে। বাবা মেয়ের বন্দনা ছাড়া আমাদের প্রজন্মের শিখার কোনো জায়গা নয়। শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে আমাদের জাতিসত্তাকে ধ্বংস করা হচ্ছে। একটি জাতিকে যদি ধ্বংস করতে হয়, দুটি জিনিস ধ্বংস করতে হবে। এক হলো তার শিক্ষা ব্যবস্থা, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, মেরুদণ্ড ভেঙে দেওয়া। দ্বিতীয় হচ্ছে সেই দেশের প্রজন্ম, নতুন যুব সমাজকে বিভ্রান্ত করা, নৈতিকভাবে বিপর্যস্ত করে দেওয়া। এই দুই শক্তি যদি শেষ হয়, সেই দেশটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়। মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশকে দুর্বল করে প্রতিবেশী দেশের আধিপত্যবাদ কায়েম করাই তাদের মূল উদ্দেশ্য ছিল। বাংলার জনগণ এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। বাংলাদেশের জনগণ সেটা গ্রহণ করে নাই।